আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদের মাঝে ফ্যামোটেক, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি জনপ্রিয় ঔষধ, যা বাচ্চাদের জন্য খুবই দ্রুত এবং কার্যকরী একটি গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণের সিরাপ। আর এই গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণের সিরাপটি কখন কিভাবে সেবন করতে হবে, কতদিন পর্যন্ত সেবন করাতে হবে এবং কি নিয়মে সেবন করাতে হবে তা জানতে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখুন। ফ্যামোটেক, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ, যাতে রয়েছে ফ্যামোটিডিন ইউএসপি, যার প্রতি এক চামচ সিরাপে রয়েছে চল্লিশ মিলিগ্রাম ফ্যামোটিডিন। আর এই সিরাপটি একটি পাউডার সিরাপ যা পানি দিয়ে তৈরি করে নিতে হয়। এই সিরাপটি কিভাবে প্রস্তুত করতে হবে? এই সিরাপটি প্রস্তুতের পূর্বেই প্রথমে বিশুদ্ধ ফুটানো ঠান্ডা পানি নেবেন। ছেচল্লিশ মিলিলিটার পানি দিয়ে এই সিরাপটি তৈরি করতে হবে। ছেচল্লিশ মিলিলিটার অর্থাৎ প্রায় নয় চামচ। আপনারা নয় চামচ পানি দিয়ে এই সিরাপটিকে ভালোভাবে প্রস্তুত করে নেবেন। অতঃপর এই সিরাপটিকে সেবন করাতে হবে। এই সিরাপটি সেবন করার পূর্বে অবশ্যই নিকটস্থ ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করাবেন, কেননা ডাক্তার আপনার শিশুর অবস্থা এবং কন্ডিশন এবং ওজন এবং সার্বিক দিক বিবেচনা করে কতটুকু কী পরিমাণে কতদিন পর্যন্ত সেবন করাতে হবে তা আপনাকে বলে দিবে। তবে এর স্বাভাবিক মাত্রা হলো যাদের বয়স এক বছর থেকে দুই বছর অথবা এক থেকে তিন বছরের বাচ্চাদের জন্য এটি দৈনিক এক এম এল করে দুই বেলা সেবন করার পরামর্শ দিয়ে থাকে। তবে এটি এক থেকে দুই বেলাও পর্যন্ত সেবন করানো যায়। যদি আপনার বাচ্চার স্বাভাবিক সামান্য নামমাত্র গ্যাস্ট্রিকের সমস্যা থাকে তাহলে এটি আপনারা দৈনিক একবেলা সেবন করাতেও পারেন, অথবা গ্যাসের সমস্যা বেশি থাকলে একবারে কভার না হলে তখন আপনারা এটি দুই বেলা সেবন করাবেন। এবং এই সিরাপটি যাদের বাচ্চার বয়স তিন বছরের অধিক তাদেরকে ওয়ান পয়েন্ট ফাইভ এমএল থেকে শুরু করে টু এমএল পর্যন্ত সেবন করাতে পারবেন। এবং যাদের বাচ্চার বয়স ছয় থেকে দশ বারোর মধ্যে তারা দৈনিক আধা চামচ অর্থাৎ টু পয়েন্ট ফাইভ এমএল থেকে শুরু করে দুই বেলা সেবন করাতে পারবেন। অবশ্যই সিরাপটি সেবন করানোর পূর্বে এই ওষুধটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, কেননা এটি একটি পাউডার সাসপেনশন ঔষধ। আর এই ঔষধটি মূলত খালি পেটে সেবন করাতে হয়। কোনো কিছু খাওয়ার তিরিশ মিনিট পূর্বে অর্থাৎ খালি পেটে তিরিশ মিনিট পূর্বে এই ঔষধটিকে সেবন করিয়ে নিতে হয়। এই ঔষধটি যদি আপনারা খালি পেটে সেবন করান তাহলে এর কার্যকারিতা দ্বিগুণ এবং উচ্চ কার্যকারিতার ফলাফল পাবেন। তাই এই ঔষধটি অবশ্যই খালি পেটে সেবন করাবেন। তবে ভরা পেটে সেবন করালেও এই ঔষধটা কিছু কাজ করবে, তবে খালি পেটে এর বেশি কার্যকারিতা পরিলক্ষিত হয়। ফ্যামোটেক সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া। ফ্যামোটেক সিরাপটি একটি নিরাপদ ঔষধ, তবে অতিরিক্ত সেবনের ফলে শরীরে অস্বস্তি, মাথা ঘোরাতে অথবা শরীরে আনইজি ফিল হতে পারে। তবে এমন অবস্থা দেখা দিলে অবশ্যই নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হবেন। ফ্যামোটেক সিরাপটি কতদিন পর্যন্ত সেবন করাতে হয়? ফ্যামোটেক সিরাপটি একটি সাধারণ ঔষধ যা আপনি আপনার প্রয়োজন মতো সেবন করাতে পারবেন। বাচ্চার কন্ডিশন এবং গ্যাসের উপর নির্ভর করে এটি আপনারা কম বেশি সেবন করাতে পারবেন। তবে ডাক্তার দেওয়া পরামর্শের বাইরে এটি সেবন করানো উচিত নয়। তবে গ্যাস যদি নিয়ন্ত্রণ না হয় তাহলে এটি দীর্ঘদিনও আপনারা সেবন করাতে পারবেন। ফ্যামোটেক সিরাপটি মূল্য কত? ফ্যামোটেক সিরাপ যার প্রতিটি সিরাপের মূল্য পঞ্চান্ন টাকা, যা বাজারের প্রায় সকল ছোট থেকে বড় সকল ফার্মেসিতে আপনারা এটি পেয়ে যাবেন। অবশ্যই সকল প্রকার ঔষধ সেবনের পূর্বেই ডাক্তারের অথবা নিকটস্থ ফার্মেসির ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করানো উত্তম। আমাদের নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।